হ্যালো বন্ধুরা, আজকে আমি চলে এসেছি তোমাদের কাছে একটা আলাদা ধরনের ভিডিও নিয়ে। আর এই ভিডিওতে তোমাদেরকে আমি দেখাবো আমাদের বাড়ির সামনে একটা মেলা হচ্ছে, যেটা অনেকটাই ফেমাস বলতে পারো আমাদের বহরমপুরের মধ্যে, যেটা বিষ্ণুপুর কালীবাড়ির মেলা নামেও পরিচিত। তো আমাদের এই বহরমপুর বিষ্ণুপুর কালীবাড়ির মেলাতে তোমাদেরকে আমি ঘুরিয়ে দেখাবো যে মেলাগুলো কীরকম হয় আর কতগুলো দোকান বসে। আর আমিও আজকে দেখবো। আর যেহেতু এটা এক মাস ধরে চলে মেলাটা, আজকে ফার্স্ট দিন, তো চলো গিয়ে দেখা হচ্ছে মেলার ভেতরে। আর তোমাদেরকেও আমি ঘুরিয়ে দেখাবো যে কত সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায় আমাদের এই মেলাতে। আর যারা বহরমপুরের মধ্যে আছো তারা তো ঘুরে দেখে যাবেই, কারণ এটা অনেকটাই ফেমাস। তো আমি গিয়ে জাস্ট দেখে আসবো কি কি পাওয়া যায়। আজকে জানি না কিছু কিনবো কি কিনবো না, যদি ভালো লেগে যায় তাহলে কিনবো, আর যদি না ভালো লাগে কিনবো না, কিন্তু আজকে দেখে আসবো। তো চলো মেলা থেকে দেখা হচ্ছে। এলো দেখো বন্ধুরা, কত ধরনের আচার পাওয়া যায় এই দোকানে। বাবার আচারের লাইন, তাই না? ভালো লাগছে না আচারগুলো? হ্যাঁ। এটা কিসের আচার? কিসের আচার এটা? ও আচ্ছা, চালটা। দেখো এখানে কত কত ধরনের আচার পাওয়া যায় এই দোকানটাতে। কমসে কম তো হবে পঞ্চাশটার ওপরে আচার পাওয়া যাবে। বেশ ভালো লাগছে। যাওয়ার সময় আমরা নিয়ে যাবো আচারটা। যাওয়ার সময় আমি আচার নিয়ে যাব। আর এই যে পাশে কতগুলো দেখতে পাচ্ছি, বেশ ভালো লাগছে। অনেক ভিড় আর লজ্জাও লাগছে, কিন্তু লজ্জা শরম সব ত্যাগ করে ফেলেছি। দেখি। আর আমার সব থেকে ফেভারিট জিনিস যেটা, সেটা ইয়াররিংস। তোমরাও জানো, আমার যারা যারা ভিডিও দেখো, তো ইয়াররিংস এর দোকানে আমি দাঁড়াবো আর নেবো ইয়াররিংস। আর সব থেকে বড় কথা, আমি না কানের পরতে ভুলে গেছি। আর দেখো বাচ্চাদের জন্য অনেক কিছু, যেমন ঘোড়ার এই যে করছে। আমার এটাতে বসার খুব ইচ্ছা ছিল এক টাইমে, এখন বড় হয়ে গেছি তাই পারি না, আমাকে নেবেও না। কত সুন্দর লাগে, আমাদের হবে না এরকম। জন্য এই যে আমাদের জন্য এখানে, আমি এখানে বসতেও পারবো না, কোনো ব্যাপারও না। আইসক্রিম, ওয়াও কত সুন্দর লাগছে না?
প্রথম এলো কিন্তু বল বল না না গত বছর তো আসেনি।
হ্যাঁ, এটা এটা বাচ্চাদের, একদম বাচ্চাদের। ভালো লাগছে দেখতে, বেশ ভালোই সাজিয়েছে ট্রেনটাকে। চলে এলাম এই যে সব চাক্তা বেল্লার কাছে, যেগুলো আমার কোনো কাজেরই না, আমার এগুলো লাগে না, কিন্তু যাদের যাদের যারা যারা সাংসারিক তাদের কাজে লাগবে। এই যে এটা কি? ও স্মোক, এইটা আগের বছর আমি খেয়েছিলাম, স্মোক বিস্কুট। ভিড় আছে আজকে প্রথম মেলা, তাও ভিড়।
এখানে আপনার বিভিন্ন ধরনের সামগ্রী পাওয়া যাচ্ছে যা আমাদের কাছে বাজারে গিয়ে যা খোঁজ করে দেখতে হবে।
নেবো না।
এখানে আপনার হাতের সামনে রয়েছে
থেকে বেশ জিনিস যেটা ভালো লেগেছে তোমাদেরকে দেখাচ্ছি।
বাচ্চাদের মোটা বালা নিন দশ টাকা, বড়দের বালা নিন দশ টাকা, মোটা বালা নিন দশ টাকায়, বড়দের নিন দশ টাকায়, চুর বালা নিন দশ টাকা, বিভিন্ন ধরনের বালা নিন
এ আচ্ছা, এটা কত? এটা কত? কত এটা? দুশো কুড়ি।
দশ টাকা।
বাবা,
নানা রকমের চাবি,
ওইটা আমার পছন্দ এসেছিল, কিন্তু ওটার দাম অনেকটা বেশি বলছে, সেই জন্য আমি নেবো না।
দশ টাকায়, এস মাত্র দশ টাকা।
মেলাতে আসলে কানের
এবার তোমাদের আমি দেখাচ্ছি আমার সব থেকে ফেভারিট যে জিনিসটা, সেটা দোকানে চলে এসেছি।
মাত্র দশ টাকার বিনিময়। আমাদের দোকানে আরো এত সব সংগ্রহ
বেস্ট বেস্ট বেস্ট, বিভিন্ন ধরনের আছে কানেরগুলো, বিভিন্ন কালারের।
দশ টাকা, দশ টাকা।
কত করে এটা? ও ষাট টাকা। ওয়াও, ষাট টাকার প্রাইসে খুব সুন্দর কিন্তু, নেওয়া যেতেই পারে পিঙ্ক কালারটা। আচ্ছা, এখানে যতগুলো আছে সব ষাট টাকা করে সব। এই যে এই কানের গুলো দেখ, ভালো লাগছে না? আমার তো ব্যাপক লাগছে, আমি নিবো এগুলো।
চল যাওয়ার সময় নিবো নাকি একটু ঘুরে আসি।
হ্যাঁ, এই পিঙ্ক কালারটা, এটা একটা, আর হ্যাঁ একটু অন্য অন্য কালার ধরনের নেবো, কারণ আমার খুব ভালো লাগে। এই দোকানে যেটাই নেবো সেটাই ষাট টাকা। তো যাওয়ার সময় নিচ্ছি, কিন্তু দোকানটা পাবো না, এখন নিয়ে নেবো।
রেল কাটা নিন দশ টাকা, রিং নেবেন দশ টাকা।
হুম, এটা ষাট টাকা
আপনাদের বহুদিনের সাথী, অতি পরিচিত দোকান, একান্ত আপন, আপনাদের ভালো লাগার দোকান পিয়াস স্টল।
রেড কালারের ভালো লাগছে আমাকে এটা।
পিয়াস স্টলে আসুন আর নিয়ে যান নানা রকমের সাজার ইমিটেশন সামগ্রী ও বাচ্চাদের নানা রকম বুঝেন পয়সা বুঝেন।
এইটা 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 নিলাম, এটাও ভালো লাগছে, এটাও নিয়ে নিলাম।
আপনি কিনুন এবং আপনার টাকায় দল চেন দশ টাকায়, মোটা চেন নিন দশ টাকায়, গোল চেন দশ টাকায়, ক্লিপ নেবেন কামড়ি ক্লিপ দশ টাকায়, বড় কামড়ি ক্লিপ দশ টাকায়, ছোট কামড়ি ক্লিপ নিন দশ টাকায়, মেয়েদের প্লেন ব্যাগ নিন দশ টাকায়, ফোল্ডিং ব্যাগ দশ টাকায়, রিং ব্যাগ দশ টাকায়,
ফাইবারের বাটি ছ টাকা, কান পরিষ্কার করার তুলো ছ টাকা, যেটাই হরেক মাল ছ টাকা, ছ টাকা, ছ টাকা। আমাদের দোকানে আরো এত সব সাজার ইমিটেশন
এটা কেমন লাগছে?
খুব সুন্দর
ও সাংসারিক
এটা ভালো লাগছে,
লাগছে, এই কালারটা খুব সুন্দর। হ্যাঁ
সামগ্রী আছে।
ভালো লাগছে।
ভালো ফুটছে কিন্তু।
সব
হুম,
দুটো দুটো যদি একই টাইপের মনে হবে না তো দুটো?
জিনিসের দাম
না, একটা সবুজ আর এটা হচ্ছে আকাশি, আর ডিজাইনটা একই।
হ্যাঁ, কিন্তু ডিজাইনটা একই লাগবে না তো? ডিজাইন একই লাগলেও কিন্তু কালারটা তো চেঞ্জ রে।
সবুজটা বেশি ফুটছে রে, সবুজটাই নে।
দেয় সবুজটা, তাহলে ওই বড় মধ্যে রেডটা নিয়ে নিলাম।
আর খয়েরি কালারেরটা নিবি কি? এই দেখ খয়েরি কালারেরটা, এই দেখ পুরা খয়েরিটা, এটা ভালো লাগছে রেডটা, এটা
ছুটে আসুন তাড়াতাড়ি।
কি কি এটা বড় কিন্তু, এটা এটা ভালো লাগছে বল রেডটা।
বড় আছে কিন্তু। হ্যাঁ,
সামগ্রী
থাক, এটা দুটো নিয়ে নিলাম বল।
প্রতিটি জিনিস হরেক মাল মাত্র ছ টাকা, ছ টাকা, ছ টাকা,
এটা আমার ভালো লাগছিল, বিশ্বাস কর।
দামাদামি করবেন না, কিছু কম হবে না, কিছু বেশি হবে না।
কোনটা
একই দাম
এ দিদি, এই তিনটে নিয়ে তিনটে নিয়ে নি নাকি?
ছ টাকা, ছ টাকা।
হ্যাঁ বল কোনটা?
বোন রে, আমার কথা শোন, ওই দেখ, এই এই এইটা আকাশিটা বাদ দে, এখনো অনেক কানের কিনা বাকি আছে, এত একই জায়গায় সবই তিনটে নিলে হবে না।
হ্যাঁ ও আচ্ছা আচ্ছা, থাক রাখ।
আর কিছু না, মানে ওই দুটোই দাও।
মাল্টি কালারেরটা ভালো লাগছিল জানিস তো, এটা হ্যাঁ
এই কালারটা মাল্টি কালারের তো আছেই আমাদের, অত নিয়ে কি করব?
ঠিক আছে, নিলাম।
দেখে শুনে পছন্দ করুন আর মাত্র ছ টাকায় সংগ্রহ করুন আপনার পছন্দ মতো সামগ্রী। আসুন আমাদের দোকানে নিয়ে যান। বল চেন ছ টাকা, রাশিয়ান চেন ছ টাকা, ডিস্কো চেন
পছন্দ দুটো নিয়ে নিলাম। আমরা ষাট টাকাওয়ালা কানে নিয়েছি, ওটাও ভালো লাগছে, কিন্তু এখানে আরো বেশি বড় বড় আছে, ভালো লাগছে দেখাচ্ছি। আলাদা একটা দোকানে গিয়ে ষাট টাকাওয়ালা করেছে, কি সুন্দর সুন্দর কানের এখানে, বেশি ভালো,
এসে দেখুন, তারপর
ব্যাপক লাগছে কানের গুলো, ফোকাসই নিচ্ছে না।
চল্লিশ টাকা, চল্লিশ টাকা, চল্লিশ টাকা।
বেস্ট বেস্ট বেস্ট।
কমের গোড়ানি চল্লিশ টাকা, কমের টিয়া পাখি চল্লিশ টাকা, চল্লিশ টাকা, পায়ের গান বন্ধ চল্লিশ টাকা, চল্লিশ টাকা,
একশো টাকাওয়ালা, জানি না কেমন লাগছে,
অন্ধকার আসছে না কেন?
কিন্তু অতটাও না, ঠিক আছে অন্যখানে দেখছি।
বড় টাকা চল্লিশ টাকা, চল্লিশ টাকা।
কোনটা ভালো লাগছে? এই দেখ, এই দেখ, এটা বেশি ভালো লাগছে।
আরো পাবেন গোল্ডেন সেট চল্লিশ টাকা, সেট চল্লিশ টাকা, জন্তু জানোয়ার সেট চল্লিশ টাকা, তিন সেট চল্লিশ।
এগুলো ছোট কত ভিড় হয়ে আছে।
আমাদের রয়েছে কিচেন সেট যার দাম
লেজার পাচ্ছেন ষাট টাকায়,
আছে জেসিবি গাড়ি যার দাম করে আপনার
ষাট টাকা দাম তাহলে বল।
হ্যাঁ ষাট টাকা।
শিশুকে সুন্দর সুন্দর খেলনা পাতি কিনে দিতে হলে এগিয়ে আসুন আমাদের কাউন্টার লক্ষ্য করে। আমাদের কাছে পাচ্ছেন ষাট টাকায় বট গাড়ি,
আরে আর লাইটে খুব ডিস্টার্ব হচ্ছে তো।
দূরবীন পাচ্ছেন মাত্র ষাট টাকায়,
রয়েছে বন্দুক যার দাম মাত্র ষাট টাকা।
কিউব পাচ্ছেন মাত্র ষাট টাকায়।
মাত্র ষাট টাকায় পেয়ে যাচ্ছেন বাচ্চাদের খেলনার রোলার গাড়ি।
সব হরেক মাল ষাট টাকা।
তাই আসুন আপনার ছোট্ট সোনামণিকে নিয়ে আমাদের কাউন্টারে, ওদেরকে
সব থেকে বেস্ট জিনিস মেলার, পুরো সেম আমার মতোই দেখতে।
যা কিছু দেখছেন যা।
কিনবেন দাম মনে রাখবেন মাত্র কুড়ি টাকা, কুড়ি টাকা, কুড়ি।
এ কাছিম, আর এটা কাছিম, কাচের বাটির সেট।
দেখে পছন্দ হলে কিনুন।
এই দোকানটাও আমার জন্য না,
ছ টাকা, ছ টাকা।
ভালো লাগছে। চ, ফুলের দোকান এটা, খুব ভালো লাগছে দেখতে। Wow, just wow. প্রত্যেকবারের মতো এখানেও ওয়াও ওয়াও হয়ে আছে। Best best best. তো দেখো এখানে কত ধরনের ফুলের, আহ এগুলো ছোট ছোট সেই টব টাইপের, ছোট ছোট, বেশ ভালো লাগছে এটাও। ও গাঁদা ফুল আমাদের বাড়িতেও আছে, গাঁদা ফুল ফলস রাখি টাইপের, রাখির মতো করা আছে, বেশ ভালো লাগছে। কিন্তু যারা সাজান মানে বাড়িতে সাজাতে চায় গাঁদা ফুল দিয়ে শুকিয়ে যায়, কিন্তু এটা শুকাবে না, কেচে নিলেই কিন্তু বেশ পরিষ্কার হয়ে যাবে। ভালো লাগছে বেশ। সূর্যমুখী ফুল, ওয়াও ওয়াও, এগুলো সাজিয়ে রাখা যাবে বেশ। ঠাকুরের দোকান, ঠাকুরের জিনিস।
আপনার সংসারের জন্য প্রয়োজনীয় টুকিটাকি যা দরকার কিনে নিন একেবারে নিজের চোখে দেখে।
দেখো নাগরদোল্লা ঘুরছে, আমরা ওখানে এখনো পর্যন্ত যাইনি। কতটা ভিড় হয়ে আছে, তাও আজকে খালি খালি হয়ে আছে চারিদিকে। এই আমাদের এই মেলাটা কিন্তু অনেক বড় হয়, যারা যারা এই লোকালে আছো বহরমপুরে তারা কিন্তু ঘুরে দেখে যেতে পারো।
হেয়ার ব্যান্ড কুড়ি টাকা।
এই যে
ফুল হেয়ার বেল্ট মাত্র কুড়ি টাকা। তারা পাচ্ছেন চিকমালা মাত্র কুড়ি টাকা, অক্ষরমালা কুড়ি টাকা,
চ চ চ চ, কই দিদি কই,
বিভিন্ন ধরনের হেয়ার ব্যান্ড মাত্র কুড়ি টাকা।
এই চ।
দেখেই শেষ করতে পারছে না, ভিডিও
মঙ্গলসূত্র কুড়ি টাকা,
টিপ কুড়ি টাকা, মালা
বল কুড়ি টাকা,
আর আমার কাশি হয়েছে খুব, এতই কাশি
কুড়ি টাকা,
চাবি রিং কুড়ি টাকা,
হয়েছে
অক্ষর মালা কুড়ি টাকা,
ভালো লাগছে না।
রাবার চাবি রিং মাত্র কুড়ি টাকা,
মঙ্গলসূত্র কুড়ি টাকা,
চলো সামনের দিকে যাই, যাওয়ার সময় একটু আচার নিবো, আচার নিয়ে যাবো বাড়ি,
মালা কুড়ি টাকা,
মেয়েদের মানি ব্যাগ
কারণ এখানে দেখে কিন্তু ফুরাবে না। এখনো কিন্তু সেরকম ভাবে দোকান বসেনি, কারণ আজকে প্রথম মেলা, তো প্রথম মেলাতে সেরকম বসেনি। যেমন আজকে খালি এই দোকানটাতে, সাজাইনি। আর এটা হচ্ছে ব্যাগের দোকান,
পেন্সিল বক্স কুড়ি টাকা।
প্লাস্টিকের মগ কুড়ি টাকা।
বাচ্চাদের খেলনার মধ্যে পাবেন ট্রেন মাত্র কুড়ি টাকা।
সাদা ভাল্লুক।
নিয়ে আসলাম।
প্রিয়া স্টল থেকে নিয়ে যান নানা রকমের ইমিটেশন সাংসারিক সামগ্রী, হরেক মাল মাত্র হয়।
আমরা কিছু খাবো এখন, খিদে পেয়ে গেছে। চলে এসেছি খাবারের স্টলের দোকানে।
আর সেই সব খবর পেতে গেলে আর জানতে হলে
বিভিন্ন ধরনের খাবার পাওয়া যায়, যেমন ঘুগনি, এই যে পাপড়ি চাট, আর এখানে দেখো কি এটা কে জানে, ও ভেলপুরি। আমি তো ফুচকা খাবো, I love fuchka. বাবা, এটা খাবারের নিচের দিকে এসেছি, নিচের লাইনে সব খাবারেরই দোকান। কত মোমো টোমো খাবো। এ ছোটবেলায় খুব ভালো লাগতো এগুলো বসতে, এখন বড় হয়ে গেছি। এই যে নাগরদোল্লা, এবার এইগুলো হচ্ছে সব আমাদের জন্য, এটা এখন বড়রা, এটা বড়রা ব্যবহার করতে হবে। এই যে এ ভালো লাগছে। আর ওটা হচ্ছে কি, ওটা টোরা টোরা, এটাতে বসতে খুব ভালো লাগে। বলছো আমি এই এই জিনিসটার নামটা কি? নামটা লুডো নাকি রুনো, রুনো, রুনো। তো ওইটাতে আমি বসতে গিয়ে আগের বার খুব বমি পেয়ে গেছিলো, জানি না হঠাৎ ভয় পেয়ে গেছিলাম কি কিছু, আহ প্রচুর শরীর খারাপ হয়ে গেছিলো। তো এই বছর আমি একদম ওয়েস্ট করবো না আর বসবো না, আমার খুব ভয় লাগে ওটাতে। আর নাগরদোলাতে তো বসবোই না, ওটাতে যদি বসতে না পারি তো নাগরদোলাতে বসতেই পারবো না। বাবা, এরা যা ভাবে লাফালাফি করছে মনে হচ্ছে এখনো ছিঁড়ে গেল। ছোটবেলার লাইফই ভালো, কত সুন্দর। এটাতে তাও ইয়ে করতে পারছে, আমাদেরকে নেবে না, বেশ ভালো। তো এবার যাবো খেতে, কারণ না খেলে হবে না, খুব খিদে পেয়ে গেছে। এবার খেয়ে টেয়ে তারপরে একদম সোজা বাড়ি। আর যদি পারি তো আচার নিয়ে যাব। আর তোমরা বলবে এই ভিডিওটা কেমন লাগলো, ঠিক আছে? ভিডিওটা যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, আর এই ভিডিওটাকে লাইক করে দিও। তাহলে এরকম এরকম ব্লগ কিন্তু আমার চ্যানেলে দেখতে পাবে। আর যারা যারা এই বহরমপুরে বাড়ি তারা কিন্তু আমাদের এই বিষ্ণুপুর কালীবাড়ির মেলাটা দেখতে এসো, ভালো লাগবে। ফুচকা খেয়ে নিই। খেতে খেতে ভালো করে ভিডিও করা হলো না। আর এই যে দেখতে পাচ্ছ বিষ্ণুপুর কালীবাড়ির বিলের মুখটা, এখানে বাচ্চারা কত সুন্দর খেলছে এখানে, ওয়াও!
খুব ভালো কিন্তু বাচ্চাদের জন্যই বেশিরভাগ জিনিসটা এসছে, কি সুন্দর লাগছে। কে কে এর মধ্যে বসতে চাও কমেন্ট করে জানাও। আমার তো খুব ভালো লাগছে দেখে, কত সুন্দর লাগছে। এ আর এইটা হচ্ছে আমাদের কালীবাড়ির পেছনটা, লাইটিং লাগিয়েছে, লাইটিং লাগিয়েও খুব ভালো লাগছে না। এখন মন্দিরটা বন্ধ রেখেছে, তো যাওয়া হবে না, সকালের দিকে এলে যাওয়া হতো। যাই হোক মেলাটা পুরোটা ঘুরে নিলাম, কিন্তু খুব একটা ভালোভাবে ঘুরতে পেরেছি সেটা না। এবার এখন গিয়ে বাড়ি চলে যাবো, আমাদের বাড়ি তো এখান থেকে বেশি দূর না, যেটা আমি প্রথমেই বললাম। তো এবার বাড়ির দিকেই রওনা দিব। তো আমার এই ভিডিওটাকে যদি ভালো লাগে থাকে বন্ধুরা তাহলে লাইক করে দিও, আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে নিও। তো আমার খাওয়া হয়ে গেল, ফুচকা খেয়েছি শুধু। আর তো চলো নেক্সট ভিডিওতে তোমাদের সঙ্গে আমার দেখা হচ্ছে। Bye bye.